আসসালামু আলাইকুম স্যার। আমাদের গাংনীর শিক্ষার মান আরো ডেভেলপ করতে যদি কিছু দিক নির্দেশনা কথা আপনি যদি আমাদের ভিডিওর মাধ্যমে জানাইতেন আর কি।
ধন্যবাদ। আপনারা জানেন যে মেহেরপুরের গাংনী উপজেলাটি এটি একদিকে যেমন একটি সীমান্তবর্তী এলাকা, আবার একই সাথে আমরা শিক্ষার দিক থেকে বাংলাদেশের পিছিয়ে পড়া উপজেলাগুলোর মধ্যেও কিন্তু অন্যতম গাংনী উপজেলা। কারণ এখানে সীমান্তবর্তী হওয়ার কারণে দারিদ্রতার হার যেমন বেশি, এখানকার মানুষের আবার অনেকেরই বিদেশ যাওয়ার একটা প্রবণতা আছে। সবকিছু মিলিয়ে দেখা যায় যে অন্যান্য অনেক জায়গার তুলনায় গাংনীর ছেলেমেয়েরা কিছুটা পেছনে পড়া বলে আমার মনে হয়েছে। তবে আমরা এটিকে আসলে আর পেছনে রাখতে চাই না। আমরা চাই গাংনীর ছেলেমেয়েরাও যেন বাংলাদেশে না শুধু, তারা আন্তর্জাতিক পরিমণ্ডলেও যেন অন্যান্য ছাত্রছাত্রীদের সাথে প্রতিযোগিতা করে এগিয়ে যেতে পারে। এই জন্য বিশেষ করে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সকল প্রতিষ্ঠান প্রধানদের কাছে আহ্বান জানাই, তারা যেন তাদের স্কুলের যে বাচ্চারা আছে তাদেরকে এক একজন বাচ্চাকে এক একজন শিক্ষকের মেন্টরশিপে যেন তারা ধারাবাহিকভাবে দিয়ে দেন এবং সেই শিক্ষকরা যেন নিয়মিতভাবে তাদের লেখাপড়ার দিকগুলো পর্যালোচনা করেন, তাদের বাড়িতে গিয়ে মাঝে মাঝে হোম ভিজিট করেন, তাদের অভিভাবকদের সাথে যেন কথা বলেন, অর্থাৎ শিক্ষার্থীটা যেন নিয়মিত ওই শিক্ষকের মনিটরিং এর মধ্যে থাকে, এটি নিশ্চিত করার জন্য আমরা সকল শিক্ষকদের প্রতি আমরা আহ্বান জানাই। একই সাথে এবারে যারা এসএসসি পরীক্ষার্থী আছে, আমরা গত বছর এই উপজেলাতে দেখেছি যে এসএসসি পরীক্ষার রেজাল্ট আশানুরূপ আমরা পাইনি। তো সেজন্য আমরা চাই যে এবারে যেন আমাদের শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষা তাদের জীবনের প্রথম পাবলিক পরীক্ষা, এই পরীক্ষায় যেন তারা সাহসের সাথে একটা ভালো ফলাফলের মাধ্যমে সামনের দিকে এগিয়ে যেতে পারে। এই জন্য কিন্তু আমরা তাদেরকে মোবাইলের স্ক্রিন বা ট্যাব বা অন্য কোনো আকর্ষণ থেকে দূরে রাখার জন্য এবং তাদেরকে পড়ার টেবিলমুখী করার জন্য কিন্তু আমরা এই রমজান মাসের শুরু থেকেই উপজেলা প্রশাসনের উদ্যোগে আমরা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সহ আমাদের উপজেলার বিভিন্ন কর্মকর্তা এবং আমাদের বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক মন্ডলীদেরকে নিয়ে আমরা কিন্তু সান্ধ্যকালীন যে বাচ্চাদের হোম ভিজিট আমরা কিন্তু নিয়মিতভাবে সকল ইউনিয়নে এটি করছি এবং এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমরা বাচ্চাদের সাথে কথা বলছি, তাদের শিক্ষক অভিভাবকদের সাথে কথা বলছি। আমরা চাই যে বাচ্চারা পরীক্ষার হলে যেন তাদের কাছে পরীক্ষাটা একটা ভীতির কারণ না হয়, পরীক্ষাটিকে যেন তারা উৎসবের একটা আমেজে নিতে পারে এবং তারা যেন সেভাবেই তাদেরকে প্রস্তুত করে এবং সেই প্রস্তুতির মতো তাদের একটা ভালো রেজাল্ট হলে তারা সুন্দর একটা ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। এখান থেকেও ছেলেমেয়েরা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে এবং তারা দেশ বিদেশের বড় বড় চাকরিতে তারা নিয়োগ পাবে। আমরা এটি প্রত্যাশা করি। অনেকেই হয়তো বড় ব্যবসায়ী হবে, বড় উদ্যোক্তা হবে এবং একদিন তারা এই দেশকে নেতৃত্ব দেবে। সেই নেতৃত্বের গুণাবলীগুলো তারা স্কুল পর্যায় থেকে অর্জন করুক, এটি আমরা চাই। আমরা কিন্তু সকল স্কুলগুলোতে বলেছি যে আমাদের শিক্ষা কার্যক্রমের পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমকেও জোরদার করতে হবে। প্রত্যেকটা স্কুলে সপ্তাহে একদিন করে আমরা ল্যাঙ্গুয়েজ ক্লাব, যে ল্যাঙ্গুয়েজ ক্লাবের মাধ্যমে হয়তো শিক্ষার্থীরা বিতর্কের চর্চা করবে, আবৃত্তি, উপস্থিত বক্তৃতা এগুলোর চর্চা করবে। একদিন সপ্তাহে স্কাউটিং কার্যক্রমগুলো পরিচালিত হবে স্কুলে, একদিন তারা স্কুলে বাচ্চারা খেলাধুলা করবে। এভাবে করে আমরা কিন্তু প্রত্যেকটা স্কুলগুলোকে এক একটা সেন্টার অফ এক্সিলেন্স হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমরা চাই যে বাংলাদেশের যে এসএসসি রেজাল্টের পরে যেমন আমরা দেখি যে দেশ সেরা বিশ্ববিদ্যালয়গুলো, সেই বিদ্যালয়ের তালিকায় যেন আমাদের এই গাংনীর বিদ্যালয়গুলো চলে আসে। এজন্য কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী, তাদের অভিভাবকদেরকে আহ্বান জানাই যে আমাদের সকল সীমাবদ্ধতা অতিক্রম করে এই শিক্ষার মানটিকে যেন আমরা আরো বেগবান করতে পারি। এজন্য কিন্তু আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যে তৎপরতা গ্রহণ করেছি, আমরা সর্বস্তরের সকলের সহযোগিতা চাই। এই সহযোগিতা পেলে আমরা আশা করব যে গাংনী উপজেলার শিক্ষার মানকে আমরা শুধু মেহেরপুর জেলায় বা খুলনা বিভাগে না, বাংলাদেশের মধ্যে অন্যতম শ্রেষ্ঠত্বের দিকে আমরা এই গাংনী উপজেলাকে নিয়ে যেতে সক্ষম হব। এ ব্যাপারে আমরা আমাদের শিক্ষক মণ্ডলী, অভিভাবক, শিক্ষার্থী সকলের আন্তরিক সহযোগিতা কামনা করি। পড়ার আগ্রহটা আরো বেড়ে যাবে। আর পরীক্ষার আগের রাতে ভালো মতো ঘুমাতে হবে। ঘুম প্রতিদিনই ঘুমাতে হবে, কিন্তু পরীক্ষার আগের রাতে টেনশন করে যে আমি আগের রাতে সব রিভাইজ দিয়ে ফেললাম, পরীক্ষার হলে গিয়ে আমার ঘুম পেলো না, নার্ভাস লাগলো, তাহলে কিন্তু হবে না। পরীক্ষার আগের রাতে ঘুমাতে হবে। পরীক্ষার দিন সকালে কিন্তু অনেকে কি করে, নার্ভাসনেসের কারণে খায় না, না খেয়েই পরীক্ষার হলে চলে যায়। তখন কিন্তু মাথা কাজ করবে না, হাত কাঁপবে, ভালো লাগবে না কিন্তু। এই জন্য পরীক্ষার দিন সকালবেলা ভালো করে খেয়ে পরীক্ষার হলে যেতে হবে, ঠিক আছে? আর তোমার মানে
স্যার ভালো বিতর্ক স্যার, আমার স্কুলে স্যার ভালো বিতর্ক বিতর্ক করে স্যার।
তাই নাকি? ও, তুমি কি উপজেলাতে বিতর্ক করতে করেছিলে নাকি?
গেছিলাম
গুড, ভেরি গুড। তোমাকে তোমাকে আমি তাহলে দেখেছি নিশ্চয়ই, তোমাকে দেখেছি, খুবই খুবই ভালো।
জি, অনেকবারই আমি দেখেছি।
আর তোমার ওই পরীক্ষার খাতাটা, তুমি যে তোমার এই যে বাবা তোমার যে প্রশংসা করলো, তোমার স্যার তোমার যে প্রশংসা করলো, যিনি তোমার পরীক্ষার হলে খাতা দেখবেন উনি কি জানেন যে তুমি কেমন? উনি তো জানেন না। তার মানে পরীক্ষার হলের খাতা দেখে উনি যেন বুঝতে পারে তুমি কেমন। তারপরে খাতাটা সুন্দর করে সাজিয়ে দিতে হবে তাকে। পরীক্ষার হলে যে বসবা, বসার পরে যে খাতাটা পাবা, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার গুলো সুন্দর করে পূরণ করবা। পূরণ করার পরে প্রশ্ন পড়ার আগে যে সময়টা থাকবে, খাতাতে সুন্দর পেন্সিল দিয়ে, স্কেল দিয়ে মার্জিন টেনে দিবা একটা। মার্জিন টেনে দিলে খাতাটা দেখতে ভালো লাগবে না? তারপরে ধরো তুমি এক নং প্রশ্নের উত্তর, দুই নং প্রশ্নের উত্তর, এটা যদি একটু কালার কলম দিয়ে লেখো, লিখে একটা দাগ দিয়ে দাও নিচে, দেখবে খাতাটা আরো সুন্দর লাগবে। যে তোমার অঙ্ক কি কঠিন লাগে বলো তো? অঙ্কের বই আছে তোমার কাছে?
জি।
কোথায় দেখি তো অঙ্ক কি কঠিন লাগে তোমার? এগুলো পড়েছো তুমি?
অনেকই কঠিন লাগে।
যে রক্ত, রক্ত রস, রক্তকণিকা, রক্তকণিকা কয় রকমের বলো তো, জানো তুমি?
জি, একবার একবার রক্তকণিকা দুই,
হুম, কি কি?
আহ, একটা শ্বেতকণিকা আর একটা হচ্ছে, একটা মনে নাই, একটা
হুম, একটু মনোযোগ দিয়ে পড়তে হবে। একটা হচ্ছে লোহিত রক্তকণিকা, একটা শ্বেত
রক্তকণিকা তিনটা,
শ্বেতকণিকা।
রক্তকণিকা। দেখো তুমি যদি মানে একটু ছবিগুলো দেখো ভালো মতো, দেখো এই যে দেখো, এটা কি?
জি। জি।
রক্তকণিকা, লোহিত রক্তকণিকা।
রক্তকণিকা, লোহিত রক্তকণিকা।
দেখো যে কেমন লাল রং করে দিছে। লোহিত মানে কি?
লাল।
লাল, তার মানে যে রক্তকণিকার রং লাল। দেখো এখানে লাল ছবি দেওয়া, তুমি যদি একটা ছবিটা একবার ভালো মতো দেখো তাহলে কিন্তু তোমার মনে থাকবে যে এটা হলো লোহিত রক্তকণিকা, লাল রঙের হয়।
লাল।
তারপরে দেখো শ্বেতকণিকা।
আরেকটা শ্বেতকণিকা।
দেখো শ্বেতকণিকা মানে কেমন? সাদা সাদা সাদা।
সাদা।
শ্বেত মানে কি?
সাদা।
সাদা, তার মানে সাদা সাদা যেটা থাকবে সেটা শ্বেতকণিকা। আরেকটা আছে, সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটাকে বলে অনুচক্রিকা। কি বলো?
অনুচক্রিকা।
অনুচক্রিকা। অনুচক্রিকা কি করে শরীরে?
আকার পরিবর্তন।
না, অনুচক্রিকা তো যখন ধরো আমাদের কোথাও হাত কেটে গেল, কেটে গেলে তো রক্ত পড়তেই থাকতো পড়তেই থাকতো, কিন্তু একটা সময় গিয়ে রক্ত পড়া একটু পরে বন্ধ হয়ে যায় না?
জি। জি।
কেন বন্ধ হয়ে যায়?
শ্বেত এই অনুচক্রিকার কারণে।
অনুচক্রিকা, হ্যাঁ অনুচক্রিকার।
জি।